আসসালামু আলাইকুম, it's me Adit and welcome to my blog. আমি আপনাদের সঙ্গে আজকে একটা মজাদার জিনিস শেয়ার করতে যাচ্ছি। বাট আজকে আমি আমার স্টুডিওতে আছি, কারণ এখন ভিডিওতে ভাবে দেখানোর মতো কিছু নাই। আমরা নেক্সট আপডেট আনবো। তার আগে বলে দিই, কয়েকটা দিন আমি ছুটি নেবো। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করবো আগের মতো। অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আজকে আপনাদের একটা মজাদার গল্প শেয়ার করতে আসছি, যেটা হচ্ছে আমি একটা Hamstar নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানেন, বাট জানি না কজন কি দেখছেন। অবশ্যই এইটা না হলে আমি দিয়ে দেবো, আপনারা লাস্টে দেখে নেবেন। আমরা একটা সিরিয়ান Hamstar আনছি, এছাড়াও আমরা কিছু ডুয়ার্ফ Hamstar পালতেছি। আর একবার রোবো আনছিলাম, বাট রোবো ফিমেল পাই না বলে আমরা আনি নাই। বাট নেক্সট আমরা একটা প্ল্যান করতেছি, আমি অ্যাডভান্স বলে দিতেছি, আমরা ডুয়ার্ফ পেয়ার আনবো, অথবা হাই মোল্টের যেসব আছে ওইসব আনা আমরা প্ল্যান করবো রোটেটের জায়গায়, এবং ওটা লাইট দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করবো, সুন্দর লাগে যেন। তো যাই হোক, একটা সিরিয়ান আমার ভাগ্যচক্র আমি নিয়ে আসছি এবং খুব সুন্দর লাগলো। ওটা যখন আমি নিয়ে আসি তখন ওটা দুর্বল ছিল, যেহেতু দুর্বল ছিল যার কারণে আমাদের হ্যামস্টারটা ওইভাবে চলাচল করতে পারতো না। এবং আপনারা জানেন কিনা, Hamstar কিন্তু রোটেট Animal. রোটেট Animal হচ্ছে যে আপনার রাতে যেগুলো চলাফেরা করে সেই সবকে বলা হয় আপনার রোটেট Animal. যেমন Hamstar, দেন আপনার খরগোশও কিন্তু অনেক সময় বেশি রাতের দিক বেশি চালু হয়। ওর বাচ্চা যখন দেয় খরগোশ, তখন কিন্তু রাত্রেবেলা ওর বাচ্চাকে খাওয়ায়। যাক, হ্যামস্টারও সেরকম, Hamstar একদম রাতের প্রাণী, বাদরের মতো। যাক, Hamstar যখন আমি নিয়ে আসলাম তখন খুবই উইক ছিল, হুকুন ছিল, যার কারণে অতটা চালু হতে পারে নাই। বেশ কিছুদিন হয়ে গেছে, 4-5 দিন বা এক সপ্তাহ বেশি হয়ে গেছে। হঠাৎ করে কি হলো, সিরিয়ান হ্যামস্টারটা আমি ফ্যানের বাতাসে রাখতে হয়, তো আমরা আমাদের মাঝখানের রুমে নিয়ে যাই, যেন ও একটু ভালো বাতাসে থাকতে পারে, এই জন্য আমরা মাঝখানের রুমে হ্যামস্টারটা নিয়ে যাই। হ্যামস্টারটা নিয়ে যখন বাংলাদেশের খেলা এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা আমরা দেখতেছিলাম, যখন শেষ হয়ে যায়, আমরা আমাদের রাত 12টা বা 11:30টার পর আমরা আমাদের অ্যানিমেলটাকে লাস্ট বার চেক করি, সবগুলো খরগোশ হোক পাখি হোক সব। আর এটা তো আমার রুমেই থাকে রোটের যেহেতু। তো এটাকে যখন আনতে গেলাম আমি ভয় পেয়ে গেলাম, ভাই ওটা কই গেল, হারাই গেল, শেষ একদম। হারাই যাওয়ার পর এখানে খুঁজি ওখানে খুঁজি, মানে প্রত্যেকটা রুম বেরোয় খুঁজি, ভাই এত বড় রুমে এত জিনিসপত্র মাঝখানে ওকে খুঁজবো কোথায়, মাথায় ধরে না। দেন আমি দেখলাম কি ও আমার রুমের খাটের পিছনে রয়েছে। বাট এর আগে আমি যখন আমার নিচে দেখতেছি সব জায়গায়, একবার ওকে দেখছিলাম, মানে ও গ্রিলের নিচ থেকে, মানে গ্রিল মানে একটু বাইছিল, ওই গ্রিলের নিচের থেকে মানে আসতেছে। আমি দেখছি যে গ্রিলের রয়েছে, আমি যাইতে যাইতে দিন নাই, মানে আমি তো অবাক। দেন আমরা কি করলাম, আমরা আমাদের রুমে এসে কি করবো, পাচ্ছি না পাচ্ছি না, সকালে খুঁজতে হবে, এই জন্য আমার ফ্যানটা স্যার আমি একটু বসছি ঠান্ডা হইতে। যখন ঠান্ডা হয়ে বসতে যাবো দেখি কুটকুট শব্দ আসতেছে। দেন আমি আমার খাটের পিছন থেকে আসতেছে, আমি আমার খাটের পিছনে দেখি, দেখে কি সিরিয়ান হ্যামস্টারটা ওইখানে রয়েছে। এবং আমি আর কোনো দেখা নাই ভাই, অত ভিডিও নাই, আমি ধরছি, ধরার পর আমার বিছানায় রাখছি। বিছানায় রাখার পর দেখলাম কি ভালো চালু হয়েছে আলহামদুলিল্লাহ, এবং ও ভালো সুন্দর অ্যাক্টিভ হয়েছে। আপনারা দোয়া করবেন যেন ওর একটা পেয়ার দিতে পারি। দেন এখন মাঝে মাঝে যে আজকে, এটা তো দু একদিন আগের ঘটনা, কালকে রাত্রে আমার বাবা নামাজে পড়তে উঠছে, আমার বাবার পায়ের কাছে দেখতে হাঁটাচলা করতেছে। এটা মজার ইন্টারেস্ট আছে, আমি ইনশাল্লাহ তৈরি করবো। আমি চেষ্টা করবো যে রাত্রে এগুলো ভিডিও দেওয়ার। আমি জানি ভাই এখন আমার ভিডিও দেওয়া হচ্ছে না, ইউটিউবের চ্যানেলের রিচ কমে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের পেজটা শুরু করছে, আমরা রেগুলার ভাবে এখন অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন অনেক দূর যেতে পারবো।
বিভিন্ন ধরনের Animal দেখানো আছে। একটা Animal আমরা অবশ্যই নিয়ে আসছি, ওটার ফিমেল আমরা এনে আপনাদের পেয়ার দিয়ে ইনশাআল্লাহ ভালোভাবে দেখাবো। অবশ্যই সাপোর্ট করবেন। ককাটেল পাখির যাবতীয় জিনিসগুলো দেখাবো। হ্যাঁ, নেক্সট আমরা ককাটেল পাখির মেল ফিমেল বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। যেহেতু ককাটেলের অনেকে আছে যারা আমার সঙ্গে তর্কাতর্কি করে যে মেল ফিমেল বিষয়টা নিয়ে, ইনশাআল্লাহ আমরা সবাই ভাই ব্রাদারের কাছ থেকে আমি শিখে নিই এবং আমি বলে যখন দেখছি আমি রাইট প্রুফ হয়েছি তখন আপনাদের আমি অবশ্যই জানাবো। এখন আমি কয়েকদিনের মধ্যেই ভিডিওটা তৈরি করে দেবো, বাট আমাদের কিছুদিন একটু সময় লাগবে। যাই হোক, এটা ছিল আজকের ভিডিও। আমরা Hamstar এর গল্প এটাই বলতে চাইছিলাম, মানে Hamstar টা এখন আলহামদুলিল্লাহ চালু হয়েছে। আর মজার কাহিনীগুলো আমরা নেক্সট ভিডিওতে সুন্দর করে দেখাবো। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের মেম্বার, আমাদের চ্যানেল যেগুলো মেম্বার আছেন অবশ্যই সবাইদের জন্য আমরা একটু যদি একটু রিস্ক পাই, আমরা যদি ভালো দেখা যায়, আমরা আপনাদের জন্য একটা গিফট হ্যাম্পার আনবো।